কৃষকদের জন্য বিরাট সুখবর, এবার প্রত্যেক কৃষকরা প্রতি মাসে পাবেন 3000 টাকা যদি আপনি এই প্রকল্পে আবেদন করেন। বর্তমানে পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য দুটি প্রকল্প রয়েছে, একটা হলো কৃষক বন্ধু প্রকল্প আর একটা হলো পিএম কিষাণ প্রকল্প। পাশাপাশি আরও একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পে আবেদন করলে আপনারা প্রতি মাসে 3000 টাকা পাবেন। তো কি এই প্রকল্প কিভাবে আবেদন করতে হয় বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি আপনি কৃষক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকেরই কিন্তু এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করা হয়েছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প নিয়ে। দেখতে পাচ্ছেন পিএম কিষাণ মানধন প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার প্রতি মাসে 3000 টাকা পেনশন দিচ্ছে। অর্থাৎ যে প্রকল্পের কথা বলছি সেটা হলো পিএম কিষাণ মানধন প্রকল্প, যে প্রকল্পে আপনি আবেদন করলে প্রতি মাসে 3000 টাকা পাবেন যদি আপনার বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হয় এবং আপনার কাছে যদি 2 হেক্টর পর্যন্ত কৃষি জমি থাকে। ঠিক এখানে দেখতে পাচ্ছেন pm kisan mandhan yojana 60 বছরের পর কিন্তু প্রতি মাসে আপনারা 3000 টাকা পাবেন। তো এই প্রকল্পের সুবিধা কি, কিভাবে আবেদন করবেন ডিটেলস আমরা এখান থেকে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন প্রতি মাসে 3000 টাকা ভাতা রাজ্যের প্রকল্পকে টেক্কা দিয়ে বড় ঘোষণা কেন্দ্রের। কিভাবে আবেদন করবেন, কি কি সুবিধা রয়েছে সেটাই আমরা দেখে নেব। তো রাজ্যের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতোই কেন্দ্রীয় সরকারের আরও একটি বিশেষ আর্থিক প্রকল্প রয়েছে, যে প্রকল্পে মাসিক 500 1000 টাকা নয় বরং একেবারে দেওয়া হয় নগদ 3000 টাকা, তাও আবার প্রতি মাসে। কেন্দ্রীয় সরকারের এই বিশেষ আর্থিক প্রকল্প সম্পর্কে আজকের জানবো। তো এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা। দেশের সকল কৃষকদের জন্য এই বিশেষ আর্থিক প্রকল্প। দেশের যে সমস্ত কৃষকের বর্তমান বয়স 18 থেকে 40 বছর, সেই সমস্ত কৃষকরাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ যদি আপনার বয়স হয় 18 থেকে 40 বছরের মধ্যে, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বলতে গেলে এটি একটি সরকারি সেভিংস স্কিম, যেখানে প্রতি মাসে কৃষকদের কিছু পরিমাণ টাকা জমা করতে হবে। এরপর যখন সেই কৃষকের বয়স 60 বছর হয়ে যাবে তখন কিন্তু এই প্রকল্প থেকে কৃষকরা প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। অর্থাৎ এটা একটা সেভিংস স্কিম, যেখানে কিন্তু 55 টাকা বা 60 টাকা প্রতি মাসে আপনাকে জমা করতে হবে এবং এইভাবে যদি আপনি 60 বছর পর্যন্ত জমা করেন তাহলে কিন্তু 60 বছর যখনই বয়স হবে আপনার, তারপর থেকেই কিন্তু প্রতি মাসে 3000 টাকা পেনশন পাবেন। তবে হ্যাঁ, যদি কোনো কারণে কৃষকের মৃত্যু ঘটে তখন তার পরিবার এই প্রকল্প থেকে প্রতি মাসে 1500 টাকা করে পেনশন পাবেন।
তারপরে কি রয়েছে, এই প্রকল্পে আপনি সর্বনিম্ন মাসিক 55 টাকা এবং সর্বোচ্চ 210 টাকা জমা করতে পারেন। অর্থাৎ একদম মিনিমাম 55 টাকা দিয়ে আপনি স্কিম শুরু করতে পারেন এবং সর্বোচ্চ 210 টাকাও দিয়েও আপনি স্কিম শুরু করতে পারেন। সেটা আপনার বয়স অনুযায়ী টাকার অঙ্কটা বাড়বে। আপনি যত বেশি পরিমাণ টাকা জমা করবেন, আপনাকে তত কম সময় ধরে টাকা জমা করতে হবে। অন্য অন্য রাজ্য সহ পশ্চিমবঙ্গে যে কৃষকদের 2 হেক্টর বা 15 বিঘার মতো চাষযোগ্য জমি রয়েছে, শুধুমাত্র সেই কৃষকরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ যদি আপনার কাছে 2 হেক্টর বা 15 বিঘার মতো চাষযোগ্য জমি থাকে, সেক্ষেত্রেই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, যেহেতু এটা একটা সেভিং স্কিম, সেই কারণে আপনি প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার খাতা খোলার জন্য নিজের নিকটবর্তী যে ব্যাংকে আপনার সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা কিন্তু আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন। তো পরবর্তী সময়ে আমরা দেখাবো প্রকল্পটি, দেখাবো প্রধানমন্ত্রী কিষাণ মানধন প্রকল্পে আপনারা অনলাইন কিভাবে আবেদন করবেন, এই নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে। তো আপনারা যারা কৃষক রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারেন এবং আবেদন করলেই কিন্তু যখন আপনার বয়স 60 বছর হয়ে যাবে তারপরে কিন্তু প্রতি মাসে আপনি 3000 টাকা ভাতা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিওটি আজকের এই ভিডিওটি ভালো লাগলে ওদের আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।